এবার শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে এত বাজে পারফর্ম করার কারণে রীতিমতো কেঁপেছেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টপ অর্ডারদের ব্যর্থতার কারণে সিরিজ নির্ধারণী শেষ টি-20তে বাংলাদেশকে 28 রানে হারিয়েছে শ্রীলঙ্কা। এই জয়ে 3 ম্যাচের সিরিজে 2-1 জিতল লঙ্কানরা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জয়ের জন্য 175 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। মাত্র 2.2 ওভারে দলীয় 13 ও ব্যক্তিগত 7 রানে প্যাভিলিয়নে ফিরে যান ওপেনার লিটন দাস। এরপর বাংলাদেশের টপ অর্ডারে আঘাত হানেন নুয়ান তুষারা। এক পর্যায়ে বাংলাদেশের 24 রানে 5 উইকেট এবং 36 রানে 6 উইকেট হারিয়ে চরম বিপাকে পড়েন টাইগাররা। দলের এমন অবস্থায় হাল ধরেন শেখ মেহেদী এবং রিশাদ হোসেন। দুজনে মিলে করেন 31 বলে 44 রানের এক পার্টনারশিপ। মেহেদী 19 রানে আউট হলে লড়াই চালিয়ে যান তাসকিন ও রিশাদ। 30 বলে 53 রানের দারুণ এক ইনিংস খেলে আউট হন রিশাদ। তাসকিন আহমেদ করেন 21 বলে 31 রান। শেষ পর্যন্ত 19 ওভার 4 বলে 146 রানে অল আউট হয় বাংলাদেশ। এদিন টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে কুশল পেরেরার জোরো ইনিংসের সুবাদে 174 রান সংগ্রহ করেছিল লঙ্কানরা। শ্রীলঙ্কার হয়ে এদিন কুশাল মেন্ডিস একাই করেন 86 রান। তবে এদিন বাংলাদেশের পক্ষে তাসকিন আহমেদ এবং রিশাদ হোসেন দুটি করে উইকেট নিয়েছেন। এছাড়া একটি করে উইকেট নিয়েছেন শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান। তবে এদিন ম্যাচ শেষে রীতিমতো বিরক্তি প্রকাশ করেছেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের এত ব্যর্থতা দেখে রীতিমতো অবাক হয়েছেন তিনি। যেখানে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়রা একেবারেই ব্যর্থ। যদি রিশাদ হোসেন এবং তাসকিন আহমেদ মোটামুটি লড়াই করতে না পারত, তাহলে হয়তো বাংলাদেশ 50 রানের নিচে অল আউট হয়ে যেত।